Friends, objection handling যে 10 পাওয়ারফুল Formula নিয়ে আমার সিরিজ ভিডিও চলছে, আজকে আমি 8, 9 এবং 10 নম্বর Formula নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। যদি এই ভিডিওটি ভালো লাগে ফ্রেন্ডস, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই আপনাদের ডাউনলাইনদের কাছে শেয়ার করবেন। ফ্রেন্ডস, আমি CHANDAN MANNA, আপনাদের ওয়েলথ এম্পাওয়ারমেন্ট কোচ। এবার আমরা জানব এই 8 নম্বর Formula অ্যাকচুয়ালি কি। 8 নম্বর Formula হচ্ছে ডিজাইন আ স্টোরি। তাহলে এই Formula সম্পর্কে আপনারা ভালো করে বিস্তারিত জানুন। অধিকাংশ লোকের কিন্তু কয়েকটা কমন প্রশ্ন রয়েছে। এই কমন প্রশ্নগুলো আপনারা শোনার পরে ফ্রেন্ডস আমার সঙ্গে একমত হবেন। আপনারাও যখন প্রসপেক্টিং করতে যান তখন দেখবেন এই কমন প্রশ্নগুলো কিন্তু আপনাদের সামনে অবশ্যই উঠে আসে। এই কমন প্রশ্নগুলো কি? যে আমার কাছে পয়সা নেই, এটা 1 নম্বর কমন প্রশ্ন। 2 নম্বর কমন প্রশ্ন কি? আমার কাছে সময় নেই। 3 নম্বর, আমি এই কাজটা করতে পারবো না, আমার দ্বারা সম্ভব নয়। 4 নম্বর, আমি এই কাজটা একটা সময় করেছিলাম কিন্তু আমি ব্যর্থ হয়েছি, তাই আর আমি এই কাজটা করতে চাই না। ফ্রেন্ডস, আপনারা ভালো করে জানেন আজকে নেটওয়ার্ক ইন্ডাস্ট্রি আমাদের ভারতবর্ষে কি টাইপের কাজ করছে বা কত কোটি টাকা তারা ট্রানজ্যাকশন করছে বা আজকে অ্যাকচুয়ালি নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রির ফিউচার কি আপনারা ভালো করেই জানেন। ভারত সরকার এই ইন্ডাস্ট্রির উপর কিন্তু প্রচুর পরিমাণে জোর দিচ্ছে এবং শুধু তাই নয় ফ্রেন্ড, আগামী দিনে আমাদের সিলেবাসে কিন্তু Direct Selling সম্পর্কে কোর্স কিন্তু আসতে চলেছে। এগুলো কিন্তু ফ্রেন্ড আপনারা ভালো করেই জানেন। তো সামনের ব্যক্তি কিন্তু এগুলো জানে না, জানে না বলেই কিন্তু এই কমন প্রশ্নগুলো আপনাদের সামনে উঠে আসে। ফ্রেন্ডস, ডিজাইন স্টোরি, আপনি আগে থেকে কয়েকটা স্টোরি বানিয়ে রাখবেন এবং এই স্টোরিটা যদি আপনার সঙ্গে রিলেটেড হয় এবং সেটা বাস্তবসম্মত, তাহলে কিন্তু ফ্রেন্ড অবশ্যই ভালো হয়। যখন আপনাকে কেউ প্রশ্ন করবে আমার হাতে সময় নেই, ফ্রেন্ড আপনিও ঘুরিয়ে বলুন, আমিও যখন জয়েনিং করেছিলাম তখন আমার হাতেও সময় ছিলাম না, কিন্তু আমি যখন এখানে জয়েনিং করার পর রিসার্চ করে দেখলাম যে এই বিজনেসটা আমি পার্ট টাইমও করতে পারি বা আমার অবসর টাইমেও আমি করতে পারি বা কোনো ছুটির দিনেও করতে পারি, পার ডে যে আমাকে করতে হবে এরকম কোনো ব্যাপার নয়। তাহলে এই স্টোরিটা আপনি ওর সামনে বলুন। বা কেউ যদি বলে থাকে যে আমার হাতে পয়সা নেই বা টাকা নেই, তখন আপনি কি করবেন? আপনিও ঠিক একইভাবে বলবেন যে আমিও যখন জয়েনিং করেছিলাম তখন কিন্তু আমার হাতে কোনো পয়সাও ছিল না, টাকাও ছিল না, আর সামান্য কিছু পয়সা দিয়ে আমি জয়েনিং করেছি। তো সুতরাং এখানে টাকা পয়সার কোনো ব্যাপার নেই, কারণ উইদাউট ইনভেস্টে এই বিজনেসটাই কিন্তু করা যায় ফ্রেন্ড। আপনারা প্রত্যেকেই জানেন, যারা এই ইন্ডাস্ট্রির সঙ্গে জুড়ে রয়েছেন তারা অবশ্যই জানেন যে এই বিজনেসে কিন্তু খুব একটা পয়সা কড়ি লাগে না। তাহলে এইটা আপনি তাকে ভালো করে আগে বোঝান যে এই ইন্ডাস্ট্রিতে আসতে গেলে অ্যাকচুয়ালি কোনো পয়সা লাগে না, সামান্য একটু পয়সা লাগে। আচ্ছা ফ্রেন্ড, একটা কথা বলুন তো, আপনি যে কোনো বিজনেস করতে গেলেও মিনিমাম একটা 10,000 টাকা লাগে কি 5,000 টাকা লাগে। তো এখানে আপনি একটা নতুন বিজনেস শুরু করতে যাচ্ছেন, আপনি তো তার বিনিময়ে প্রোডাক্ট পেয়ে যাবেন, তো সুতরাং ভয়ের কোনো কারণ নেই। এই জিনিসটা আপনি তার সামনে বলুন। বা কেউ যদি বলে যে আমি একটা সময় এই বিজনেসটা করেছিলাম, কিন্তু আমি করে দেখলাম যে এটা আমার পক্ষে সম্ভব নয় বা লোকে নানান কথা বলছে, তখন ফ্রেন্ড আপনি বলুন যে এই বিজনেসটা আপনি করেছেন, ঠিকই করেছেন, কিন্তু আপনি যে কোম্পানিতে জয়েনিং করেছিলেন তার লিগ্যালিটি আপনি চেক করেননি। 2 নম্বর, আপনি উইদাউট এডুকেশন নিয়ে বা সঠিক গাইডমেন্ট নিয়ে আপনি কিন্তু এই বিজনেসটা করেননি, তাই হয়তো আপনি ব্যর্থ হয়েছেন। আপনি আমার সঙ্গে জুড়ুন এবং আপনাকে আমি প্রুফ দেখাবো যে আমার যে কোম্পানি বা আমার যে কমিউনিটি, তাতে আপনি যোগদান করলে তার লিগ্যালিটি কী রয়েছে আমি আপনাকে প্রুফ সহকারে দেখাবো। আপনি অবশ্যই প্রুফ সহকারে আইডিএস এর মেম্বারশিপ রয়েছে কিনা আপনার কমিউনিটি, সেটা আপনি তার সামনে তুলে ধরার চেষ্টা করবেন। শুধু তাই নয়, আপনার কমিউনিটিতে সে যোগদান করলে আপনি এবং সে মিলে যে একসঙ্গে কাজটা করবেন, তার মনের ভেতরে একটা বিলিভনেস বা সাহস আপনি যোগানোর চেষ্টা করুন, যেন যে এই কাজটা শুধু আপনি একা করবেন না, আমার কমিউনিটির সকলে মিলে, আপনি থাকবেন, আমি থাকবো এবং আমার কমিউনিটির যারা রয়েছে সকলে মিলে আমরা এই কাজটা করব, যাতে আপনার কোনো অসুবিধা না হয়। তাহলে আপনি আগে থেকে কয়েকটা স্টোরি বানিয়ে নিন এবং এই কমন প্রশ্নের উত্তরগুলো আপনি দিন, কারণ প্রসপেক্টিং করতে গেলে এই কমন প্রশ্নগুলো কিন্তু আপনার সামনে ফ্রেন্ড উঠে আসবেই। তাহলে সেটাকে কি করে আপনি গাইড করবেন বা গার্ড করবেন, নিশ্চয়ই এই ডিজাইনার স্টোরির মাধ্যমে সেই তথ্যটা পেলেন। এবার 9 নম্বর ফর্মুলা হচ্ছে save and invest this money in bank. আপনি তাকে যখন সমস্ত ফর্মুলা লাগানোর পরে তাও সে একটা জায়গায় বসে আছে না নিয়ে, যে না আমি আপনার কমিউনিটিতে জয়েনিং করব না, তখন আপনি 9 নম্বর ফর্মুলা লাগান। 9 নম্বর ফর্মুলা হচ্ছে save and invest this money this bank. আপনি তাকে প্রশ্ন করুন যে আজকে যদি আমার কমিউনিটিতে আপনি যোগদান করতেন, আপনার আর কতটুকুনি খরচ হতো? হয়তো 2000, 4000, 5000, ম্যাক্সিমাম 10,000। তার বিনিময়ে কিন্তু আপনি প্রোডাক্ট পেয়ে যেতেন। তো সুতরাং এখানে কোনো এমন কিছু টাকা লাগছে না। আমার কমিউনিটিতে ধরুন যোগদান করলেন না, আপনি কত টাকা বাঁচাবেন? ম্যাক্সিমাম 10,000 টাকা বাঁচাবেন। এই 10,000 টাকা আপনি যদি ব্যাংকে রাখেন তাহলে এটা ডবল হতে কত সময় লাগবে? ম্যাক্সিমাম 10 ইয়ার্স। কারণ আপনি 10 বছর পরে এই 10,000 টাকা 20,000 টাকায় পরিণত হবে। তাহলে আপনি কতটা সময় নষ্ট করলেন? এবং শুধু তাই নয়, 10 বছর পরে আপনার এই 10,000 টাকা যখন 20,000 টাকায় পরিণত হবে, তার ভ্যালু কি থাকবে সেটা আপনি তাকে প্রশ্ন করুন। কিন্তু আজকে যদি আমার এই কমিউনিটিতে আপনি ম্যাক্সিমাম 10,000 লাগান, আমি 10,000 বলছি না, এটা একটা অ্যাপ্রক্স, আমি উদাহরণ হিসাবে আমি বলছি যে কারুর হয়তো 2,000 লাগে, কারুর হয়তো 4,000 লাগে, কারুর 5,000, কারুর 10,000 ম্যাক্সিমাম। আমি একটা উদাহরণ হিসাবে আপনাদের সামনে বোঝানোর চেষ্টা করছি। ম্যাক্সিমাম যদি 10,000 টাকা আপনি এই কমিউনিটিতে ইনভেস্ট করেন, তাহলে কিন্তু 10 বছর পরে আপনার একটা বড় জায়গা তৈরি হবে, এ গ্যারেন্টি আমি দিতে পারি। আপনি একটা চার্ট বানিয়ে ওর সামনে দেখিয়ে দিন, পরিষ্কারভাবে দেখিয়ে দিন যে এই 10,000 টাকা এই কমিউনিটিতে লাগালে 10 বছর পরে আফটার 10 ইয়ার্স অ্যাকচুয়ালি সে কোন জায়গায় পৌঁছাবে, তার একটা সুন্দর চার্ট আপনি বানান। আর ব্যাংকে যদি আপনি আজকে 10,000 টাকা রাখেন, তাহলে এটা 10 বছর পরে 20,000 হবে, যার কোনো ভ্যালু থাকবে না। এই জিনিসটা আপনি কিন্তু বুঝিয়ে দিন। তাহলে ফ্রেন্ড, 9 নম্বর ফর্মুলা সম্পর্কেও বিস্তারিত জানলেন। এবার 10 নম্বর ফর্মুলা, এটা নয় তো আর কি। এই ফর্মুলাটা শুনে ফ্রেন্ড নিশ্চয়ই আপনাদের মনে হচ্ছে এটা আবার কি টাইপের ফর্মুলা। আপনি যখন 9খানা ফর্মুলা লাগিয়ে দিবেন সামনের ব্যক্তির কাছে, তাতেও যদি ওই সামনের ব্যক্তি আপনার কমিউনিটিতে জয়েনিং হতে না চায়, তখন আপনি কি করবেন? তখন আপনি এই 10 নম্বর ফর্মুলা লাগাবেন যে এটা নয় তো আর কি। তাকে প্রশ্ন করুন যে আপনি আমার কমিউনিটিতে আসতে চাইছেন না, that's all, কোনো অসুবিধা নেই, আপনি টেক ওয়ে করবেন। টেক ওয়ে ব্যাপারটা কিন্তু আমার পূর্বের ভিডিওতে রয়েছে, তাও আমি একটু বিস্তারিত আপনাদের বলে দিচ্ছি। আচ্ছা ফ্রেন্ড, একটা ফর এক্সাম্পল উদাহরণ দিই। আপনি ধরুন কোনো দোকানে গেছেন, ধরুন আলু কিনতে গেছেন। এবার কোনো একটা দোকানদার বলল আলুর কেজি 40 টাকা। এবার আপনি বললেন 40 টাকা নয়, আমি 30 টাকা দিব। তখন সামান্য একজন দোকানদারও আপনাকে টেক ওয়ে করে যে না, আমি 40 টাকার কমে দিতে পারবো না, আপনি চাইলে অন্য জায়গায় নিয়ে নিতে পারেন। তাহলে বুঝতে পেরেছেন, এইটা হচ্ছে টেক ওয়ে। অর্থাৎ আপনি একবার অফার দিবেন, অফারটা একবার কেড়ে নেবেন। সামান্য বিজনেসম্যানও আপনার সঙ্গে প্রতি মুহূর্তে প্রতিনিয়ত টেকওয়ে পদ্ধতিতে চলছে। কারণ সে আপনি আলু কিনতে গিয়ে আলুর দাম যখন 40 টাকা শুনলেন, যখন সামনের দোকানদারকে আপনি বললেন যে 40 টাকা দিব না 30 টাকা দিব, তখন কিন্তু সামান্য একজন দোকানদারও আপনার সঙ্গে টেকওয়ে পদ্ধতিতে কাজ করে যে না, আমি 40 টাকার কমে দিতে পারবো না, আপনি চাইলে নিতে পারেন বা না চাইলে অন্য কোথাও নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। তার মানে এই অবস্থা। আপনি যখন সমস্ত 9খানা ফর্মুলা লাগানোর পরেও সামনের ব্যক্তি আপনার কমিউনিটিতে জয়েনিং হতে চাইছে না, তখন তাকে একটা প্রশ্ন করুন যে এটা নয় তো আর কি। তার মানে আপনার সামনে আর কি অপশান রয়েছে, আপনার সমস্ত ড্রিম ফিল আপ করতে পারবেন। কারণ বর্তমান ভারতবর্ষে এই নেটওয়ার্ক ইন্ডাস্ট্রি বা MLM industry একটা বিশাল জায়গায় পরিণত হচ্ছে, একটা ফিউচার তৈরি করতে সক্ষম হচ্ছে। আগামী দিনে ইয়াং জেনারেশন এই ইন্ডাস্ট্রিতে এসে তাদের সমস্ত স্বপ্ন পূরণ করবে। তো আপনার সামনে কি আর কোনো রাস্তা আছে? আপনি যে আপনার ড্রিমগুলোর কথা আমাকে বলেছিলেন, এই ড্রিমগুলো ফিল আপ করার জন্য আপনার কাছে কি আর কোনো অপশান আছে, বা আপনার সামনে কি কোনো আর রাস্তা আছে, পাথ ফাইন্ডিং আছে?
তাহলে আর কি অপশন রয়েছে? নিশ্চয়ই আপনি এই সমস্ত ফর্মুলা লাগান প্রসপেক্টিং করার সময়, এই সমস্ত কোশ্চেনগুলো আপনি সামনের ব্যক্তির সামনে তুলে ধরার চেষ্টা করুন। আশা করি এই ফর্মুলাগুলো আপনার কিন্তু কাজে লাগবে ফ্রেন্ড। ফ্রেন্ড, আমার 4খানা ভিডিও রয়েছে এই অবজেকশন হ্যান্ডেলিংয়ের 10 পাওয়ারফুল ফর্মুলা নিয়ে। আপনারা অবশ্যই এই 4খানা ভিডিও দেখুন এবং দেখার পরে কমেন্ট করুন যে আপনাদের কোন ফর্মুলাটা অ্যাকচুয়ালি ভালো লেগেছে। যদি সত্যিকারে কোনো ফর্মুলা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করুন এবং এই ভিডিওটিকে লাইক করুন এবং আপনাদের ডাউনলাইনদের কাছে ফ্রেন্ড অবশ্যই শেয়ার করুন, যাতে আপনি যা শিখছেন আপনি তাদেরকেও শেখাবেন এবং ডুপ্লিকেশন তৈরি করবেন ফ্রেন্ড। তো ফ্রেন্ডস, হ্যাটস অফ।